খবর ওই তোর লগে কথা কয়ে গেলাম না, এবার আমি চিন্তা করছি, চিন্তা করে দেখলাম কথা তোরটাই ঠিক।
ওই শোন, তুই ভাষার ব্যবহার পরিসীমিত কর।
মানে?
মানে বুঝস নাই? বাংলা ব্যাকরণ পড়ছস, সর্বনাম পড়ছস, কোন ক্লাস পর্যন্ত পড়ছস তুই?
আরে পড়ছি,
কোন ক্লাস পর্যন্ত কস না?
এইট পর্যন্ত পড়ছি। কে?
সর্বনামে সব আছে। একটা হলো তুচ্ছাত্মক মধ্যম পুরুষ, আর একটা হলো সম্ভ্রান্ত মধ্যম পুরুষ।
না ভাই, ওটা হলো সম্ভ্রমাত্মক ভাই।
ওই একই কথা। তুচ্ছাত্মক মধ্যম পুরুষ হলো গিয়া তুই, আর সম্ভ্রান্ত মধ্যম পুরুষ হলো গিয়া আপনি। ভাই হলো গিয়া আজকের থেকে সম্ভ্রান্ত মধ্যম পুরুষ, তার মানে হলো গিয়া আপনি। কথাটা বুঝাইছে?
আরে বেটা, এইটা লইয়া তো এত খেলনের কিছু না, এটা নর্মালি কইলে পারতি। আমার কি অসুবিধা আছে? আরে আপনি কইতে, হ্যাঁ তো বয়সও আমার তো বড় হইব, তুই এটা বুঝাইতে গিয়া পাটিগণিত, বীজগণিত, ব্যাকরণ কত কিছু বুঝাইলি। যা আজকে থেকে তুই আপনি যা। বিশু ভাই, আপনি যেটা কইছেন আমি পরে চিন্তা করে দেখছি জিনিসটা ঠিকই আছে। আর ঢাকা শহরে আমি আইছিলাম কি লিগা? আমি এসেছিলাম তো রাজনীতি করতে। আমার হ্যাঁ রাজনীতি থেকে সরাইয়া ব্যবসা ধরাই দিল, হ্যাঁ কিন্তু ঠিকই রাজনীতি করতেছে। আপনার রাজনীতির তা রাখছে, কিন্তু আপনার বউটা লয়ে গেছে। হ্যাঁ যখন হিরো হইল, এর মূলে কে? মূলে তো আমি। ওই যে পয়লা, ওই যে ইসের সময় মারামারি যে চটকানা মারছিল, পয়লা যে চটকানাটা তো আমিই মারছিলাম, হ্যাঁ তোমার নাই। পত্রিকাতে যে ছবি ছাপা হয়েছে, বন্দুক লইয়া লাফাইতেছে, দৌড়াইতেছে, হ্যাঁ ছবি ছাপা হয়েছে, একটা গুলি করছে, গুলি তো আমি করছিলাম, আমি করি নাই। নামটা কিন্তু হ্যার ফুটছে। মায়া দেখায় তো লাভ নাই, ফলে হ্যার বিরুদ্ধে নামনটা আমাকে ঠিকই হয়েছে। কিন্তু একটা জিনিস, হ্যাঁ কিন্তু শেয়ান কম না, কাম কাজ যেমনভাবে করতে হইব যেন কাকপক্ষীয় টের না পায়, কারণ টের পাইলেই কিন্তু হ্যাঁ কাউন্টার দিব। তো বেজালের মধ্যে যাওয়ার দরকার নাই। আমি চিন্তা করলাম আমরা যা কিছু করবো আমাগো মতন, আমগো মধ্যেই টোটাল জিনিসটা থাকবো, কেউ যেন টের না পায়। কি কোন আপনি?
তুই এত চিন্তা করস কেমন তো? হ্যাঁ, আমি এরকম ভাবে জাল পাচ্ছি আর কেসি কল পাইতে থুইছি চার মোড়ে। ও বাসনের লিগে প্রথম কেসি কলটা দিকে যখন লাভ দিব, যেখানে যা পড়বো ওখানে আবার আরেকটা কেসি কল, ওইন থেকে বাসনের লিগে আবার যখন একটা লাভ দিব ওইনেও যায় দেখবো একটা কেসি কল। যাইব কই? ওর চতুর্মুড়া কেসি কল। কামাল ভাই কাগজ কলম নিয়ে বয়ে রয়েছে, থানার ওসি হ্যান্ডকাপ রশি নিয়ে বয়ে রয়েছে। তুই খালি ওইদিকে সংবাদ সম্মেলনটা কর, আর কামাল ভাই এদিকে কি করবো, ঘেসাং করে বহিষ্কারের আদেশটা করবো খালি। আর অমনি থানা পুলিশ যায় কি করবো জানোস, হ্যান্ডকাপটা লাগাই দিব।
তারপর তুই আসিস কেমন?
ভালো আছি ভাই,
কি ভালো আছিস? তোর মুখটা সবসময় গোমরা থাকে কে রে? হ্যাঁ, এ তোর এই নাদুস নাদুস বডিতে তোর মুখটা যদি গোমরা থাকে আমাকে ভাল লাগে? হাস, এটা হাস না, এই দেখ কত সুন্দর লাগে। এই হাসিটা আমি কতদিন ধরে পাই না। আর কি অবস্থা তোর পার্টি কেমন চলতেছে?
আপনার দোয়া ভালো ভাই,
ভালো না? আমি অনেক বিশ্বাস করে অনেক শখ আশা ভরসা করে কিন্তু তোর ওই সভাপতির পদটা দিছি। তুই আমার মান সম্মানটা রাখিস আর সুন্দর করে কাম কাজ করবি।
ইনশাল্লাহ ভাই।
আর
কিন্তু ভাই একটা কথা ভাই,
ক,
আপনি খালি ভাই মন্টু বাড়ির দিকে একটু খেয়াল রাখেন,
হ্যাঁ মনটা আবার কি করছে তোরে? ক কি করছে?
আমারে কিছু কয় না ভাই।
আরে ক না, কি মনটা তোরে কিছু কইছে? তাহলে? আরে বাবা বিশু,